গাইস আসসালামু আলাইকুম, welcome to my new video. তো গাইস দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ। তো এখানে একটি ছাগল দেখা যাচ্ছে, এই যে দেখতেছেন
চারটি, একটি না।
চারটি ছাগল। এই এখানে একটি, ওই যে দূরে আরো দুটি, দুটো সম্ভবত ছোট ছাগল, আর এই দুটো হলো বড় বড় বুড়া ছাগল।
মুরগিও আছে।
এই যে দেখতে পাচ্ছেন ছাগলটি ঘাস খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কৃষি জমি। এখানে অনেক ধান রোপণ করা হয়েছিল কিছুদিন আগে। তো ধান পেকে যাওয়ার কারণে তো কৃষক তার ধানগুলো কেটে তার বাসায় নিয়ে গেছে। সেই ধান থেকে সে চাল খাবে, তাই হয়তো ওই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখি উড়ে যাচ্ছে।
We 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 বাসায় না উই.
খুবই সুন্দর একটি গ্রামীণ পরিবেশ, আসলেই অসাধারণ। সোনালী রূপালী শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ।